Hi, good afternoon. আজকে সাতাশে মার্চ, মানে দোলের পরের দিন। সকালবেলা একটা ভিডিও শেষ করেছি, আর এখন দুপুরবেলা দেড়টা প্রায় বাজে। এখন আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওর প্রথমেই এখন আমি চলে যাব কেটকে খাবার দিতে। ভেবেছিলাম আরও পরে শুরু করব, কিন্তু আজকের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল ভাত বানানো হয়ে গেছে, বড় অফিস চলে গেছে, যাবতীয় সকালের কাজকর্ম হয়ে গেছে। এখন যেটা আমি করব সেটা হচ্ছে আমি শুটকি মাছ রান্না করব। বোধহয় বছর দুই আড়াই পর, কি আরও বেশি দিন, হ্যাঁ আরও বেশি দিন হবে না?
অনেক বছর, চার তিন চার বছর তো হবে।
হুম, মানে লকডাউনের পরে আমরা বোধহয় খাইনি না,
আমরা খেয়েছি লকডাউনের আগে, আমাদের কেউ বাড়িতে এসেছিল, স্পেশালি বানানো হয়েছিল,
সেটাই লাস্ট ছিল।
ওটাই লাস্ট ছিল। তারপরে আর খাওয়া খাইনি আমরা।
<laughs> মানে দু হাজার উনিশে খেয়েছি, আর এটা দু হাজার চব্বিশ, পাঁচ বছর,
তাহলে পাঁচ বছর।
পাঁচ বছর পাঁচ বছর পর আমাদের বাড়িতে আজকে শুটকি মাছ হবে। তো দুজনেই মা মেয়ে দুজনেই বেশ একটু এক্সাইটেড, এতদিন পরে শুটকি মাছ খাবো, শুটকি মাছ খাবো। তো শুটকি মাছ শুটকি মাছটা কীভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু ফার্স্টে না আমি একদম ডাইরেক্ট আগুনে পোড়াবো, সেটা আর দেখাবো না। আগুনে পুড়িয়ে সেদ্ধ করা থেকে বা সেদ্ধ করে ছাড়াবো যখন, তখন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে কেটকে খেতে দিয়ে দিই, আর এদিকে মাছ টাছ পুড়িয়ে রেডি করি, তারপর আসছি। প্রথমেই আমি মাছটাকে হালকা করে পুড়ে নিয়েছি। পোড়ানো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলের মধ্যে সেদ্ধ হতে বসিয়ে দিলাম, কয়েক মিনিট একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করা মাছটাকে একদম ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে মাথা, লেজ, পাখা সব ফেলে দিয়েছি, শুধু মাছটুকুকে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার মাছটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিলাম সামান্য পরিমাণ জল, দিয়ে দিলাম দিয়ে দিলাম টমেটো পিউরি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার তেল বেরোনো অবধি ভালো করে কষিয়ে নেব। মশলা কষে একদম তেল ছেড়ে দিয়েছে। আমার শুটকি মাছ রান্না একদম রেডি। দুপুরের খাবার নিয়ে বসে গেছে, শুটকি মাছ, আলু ভাজা, ভাত খাচ্ছে চপস্টিক দিয়ে। আবার তোল, চাইনিজ জাপানিজ হয়ে গেছে আজকে। কর, বাহ, ভেরি গুড। চপস্টিক দিয়ে ভাত, মাছ, আলু ভাজা খা। মাখা যাচ্ছে না, খাওয়া যাচ্ছে। তাহলে জিতলি না হারলি?
জিতলাম। জিও
শুধু কাঠিটাই খেলো। হিয়াকে বলেছিলাম চপস্টিক দিয়ে দুধ খেতে, রিস্ক নেয়নি।
সারাদিন লেগে যেত।
এই দেখো মাছ তোল, মাছ তোল একটা।
আরে বেশি মাছ।
বেশি মাছ তুলবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হ্যাঁ, হিয়া খাচ্ছে আলু ভাজা, শুটকি মাছ ভাত। আমি খাচ্ছি মুসুর ডাল, শুটকি মাছ ভাত। খুব ভালোবাসি, কিন্তু কি কারণে জানি পাঁচ বছর পরে আজকে রান্না করেছি। রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখে নাও, খাচ্ছি, পরে কথা বলবো। গুড ইভিনিং, সন্ধে আটটা বাজে। আটটার সময় এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আমি বরের সঙ্গে গেছিলাম একটু বাজারে, বাবা নিয়ে নিল। বাজার থেকে কি কি এনেছি দেখাচ্ছি। কই ছোলাটা কই? এত বাপরে, কত সময় লাগলো এই গ্রোসারি বাজার করতে, দু দোকান তিন দোকানের বাজার।
এটা কি র্যামেন?
না ইজি। এই যে এই বড়ি ঢড়ি হেনা তেনা অনেক জিনিস আনলাম, নিজে আবার সবজিও আছে।
কত বড় হলুদের কৌটো,
হ্যাঁ এইটা হচ্ছে দেখাই, এই যে এত বড় হলুদের কৌটো কিনেছি, কোনোদিনও কিনি না, কুকমিই কিনি না, আমি সানরাইজ কিনি। নিয়ে এলাম, দেখি যদি ভালো হয়।
এত বড়।
Half kilo.
হ্যাঁ, ওটা দেখে র্যামেন ভাবলাম, প্যাকেট চেঞ্জ।
হ্যাঁ, আর অনেক দিন ধরে একটা জিনিস কেনার খুব শখ ছিল, অনেক দিন ধরেই ভাবছি কিনি কিনি, অনেক দিন ধরে ভাবছি কিনি কিনি, কিন্তু কিছুতেই আর কেনা হচ্ছে না, তাই এবার কিনেই ফেললাম। এই যে বক্স, বক্স দেখেই বোঝা যাচ্ছে কিসের জিনিস হতে পারে।
ম্যাম নতুন স্পাটা কোথায়?
ওই যে ওভার ড্রয়ারে, এই যে পলার আংটি। অনেক দিন ধরে দেখছি সবাই পলার আংটি কিনছে কিনছে, আমারও ভীষণ শখ ছিল একটা পলার আংটি। আর পলার গয়না পরতে আমার বেশ ভালো লাগে, আমার অনেক রকম পলা বাঁধানো আছে। এই যে একটা পলার আংটি কিনলাম। আর কদিন পরে আরেকটা নতুন জিনিস দেখাবো, এখনই বলে দিচ্ছি তোমাদেরকে। একটা কালো পলা অর্ডার দিয়ে এলাম, কালো পলার উপর এরকম কাজ করা থাকবে, অর্ডার দিয়ে এলাম। এই যে কেমন হয়েছে তোমরা বলো। এখন আমি একটু কাজকর্ম করি, পরে আবার কথা বলছি। পড়ে থাকা যাবে না, পড়লে নষ্ট হয়ে যাবে। হিয়া রাতের খাবার খাচ্ছে, রাতে সহজ খাবার খেতে নিয়েছে, ম্যাগি, ফ্রাই ম্যাগি, যেটা চপস্টিক দিয়ে খেতে কোনো অসুবিধে নেই। ইচ্ছে করে এই খাবারটা বাঁচলো। খাওয়ার কথা ছিল মুড়ি, না হলে কর্নফ্লেক্স, দেখলো ওগুলো তো খাওয়া যাবে না চ্যালেঞ্জে চপস্টিক দিয়ে, তাই এটা। তাহলে কি চ্যালেঞ্জটা জিতে গেলি?
হ্যাঁ, চ্যালেঞ্জ জিতে গেলাম, কিছু গিফট জিতলাম যখন কিছু গিফট তো লাগে।
এখন পাওয়া যাবে না, সেটা ভবিষ্যতে ভেবে দেখবো।
এটা ঠিক না, সারাদিন ধরে চ্যালেঞ্জ করা হয় তারপরে গিফট না।
না, মাঝখানে একটা চ্যালেঞ্জে একটা খাবারের সময় ভুলে গেছিল চপস্টিক দিয়ে খাওয়ার কথা। রাইট, পায়েস চপস্টিক দিয়ে খাইনি।
আর তো ওটা ভিডিও করনি তুমি, প্রুফ প্রুফ কি?
না, তুই ভুলেও গেছিলি।
ভিডিওই করনি।
পায়েস চপস্টিক দিয়ে খেতে ভুলে গেছে। ঠিক আছে, আমি কিছু গিফট পরে দিয়ে দেবো। হিয়া রাতের খাবার খেতে বসে গেছে, ও খাচ্ছে আজকে ম্যাগি। আজকে যেহেতু ওর চপস্টিক চ্যালেঞ্জ ছিল সেই জন্য ম্যাগি খেতে নিল, যাতে চপস্টিক দিয়ে খেতে পারে। আর আমার যে কি প্রচণ্ড ঘুম পেয়েছে, চোখ খুলে রাখতে পারছি না। সবেমাত্র আমার ঢেঁকি শাক কাটা হলো, ঢেঁকি শাক রান্না করব, সজনে ডাঁটা তরকারি রান্না করব। হ্যাঁ, ভাত করা আছে, আর বোধহয় অমলেট টমলেট করবো, দেখি আমি রান্নাটা এগোই। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া আর কিছু শেয়ার করলাম না, শুধু তরকারিটা একটু বেঁচে আছে দেখাচ্ছি। দারুণ হয়েছে খেতে লতি সজনের তরকারি। লতি সজনে এবার বেশি পাওয়াই যাচ্ছে না, খুব কম পাওয়া যাচ্ছে। আরও একটু রয়েছে, এরপরের দিন রান্না করি যদি তাহলে শেয়ার করব। আর আমি এখনই ঘুমিয়ে পড়বো, কালকে রাত্রি চারটে অবধি জেগেছিলাম। লজ্জা বলে যে ওয়েব সিরিজটা এসছে হইচই, পুরোটা দেখেছি কালকে রাত্রিবেলা। পুরোটা দেখেছি মানে শেষ তো হলো না, কবে আবার বাকি অংশ আসবে তবে দেখতে হবে। যতখানি এসছে ততখানি কালকে দেখা শেষ করতে গিয়ে চারটে বেজে গেছিলো। তারপর সারাদিন তো আর ঘুমোই টুমোইনি, এখন বড্ড ঘুম পেয়ে গেছে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো,
সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে, মানে হিয়ার সঙ্গে। Bye bye,
ঝুম্পার সঙ্গে। Bye bye, good night.
good night.